প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব নামাজে কয়টি ওয়াজিব রয়েছে। নামাজে চোদ্দটি ওয়াজিব আছে। এই চোদ্দটি ওয়াজিব কি সেটা আমরা একটু জানব। সূরা ফাতিহা পুরা পড়া, সূরা ফাতিহার সহিত সূরা মিলানো, রুকু সিজদায় দেরি করা, রুকু থেকে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, দরমিয়ানি বা মাঝখানে দুই রাকাতের পর বৈঠক, উভয় বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তে অথবা জোরে পড়া, বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাত পড়া, প্রত্যেক রাকাতের ফরজগুলির তরতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তরতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। এই চোদ্দটি হলো নামাজের ওয়াজিব। যখন ওয়াজিব ছুটে যায়, ওয়াজিব যখন তরক হয়, জানলাম, বুঝতে পারলাম, অবশ্যই সিজদা সুহু দিয়ে আমরা নামাজ শুদ্ধ করব ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই চোদ্দটি ওয়াজিব মনে রাখার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। এখানে একটি কথা আছে যে আসলে যে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, এই দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, এখানে একটু দোয়া আছে। এই দোয়াটি আমরা অনেকেই জানি, অনেকে জানি না, অনেকে হয়তো জানি আমল করি না। না, অবশ্যই আমরা আমল করব, অবশ্যই আমরা আমল করব, কারণ এখানে গুরুত্বপূর্ণ দোয়া আছে। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, এখানে দোয়া রয়েছে। যে দোয়াগুলো রয়েছে এখানে আসলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, রহমত কামনা করা, রিজিক চাওয়া, সুস্বাস্থ্য চাওয়া, হেদায়েত চাওয়া, এই কথাগুলি এখানে আসল রয়েছে। দোয়াটি কি? আল্লাহুম্মা গফিরলি। দুই সিজদার মাঝখানে যে দোয়া আমরা পড়ব সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। ইয়া আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে দয়া করো, আমাকে সুস্থ রাখো, আমাকে হেদায়েত দান করো, আমাকে সুস্থ করে দাও, আমাকে রিজিক দান করো। এই যে এই কথাগুলো এই দোয়ার মাঝে রয়েছে, এটা হলো দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে আমরা এই দোয়া আমরা পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।